আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, মনে করেছিলাম ইসলামিক দলগুলির মাঝে হয়তো একটা একতা হবে, কিন্তু না। ভিডিওটি আমরা শুনে আসি।
জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা।
জামাত বাংলাদেশে আছে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাদের তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় সবচেয়ে বেশি আঘাত হানবে এই কওমি মাদ্রাসার উপরে।
যাই হোক, আমরা আর শুনতে চাচ্ছি না। ভিডিওতে আরো অনেক ধরনের কথাবার্তা আছে, আমরা এদিকে আর যাচ্ছি না। আমরা আসলে বিগত দিনগুলিতে দেখেছিলাম যে বাংলাদেশ জামাতে ইসলাম এবং হেফাজতে ইসলাম তাদের মাঝে যে একটা ভালো সুসম্পর্ক আছে, কিন্তু সেটা আর থাকছে না। বর্তমানে যে কথাবার্তা যেগুলি চলছে সেগুলির মাঝেই বোঝা যাচ্ছে আসলে। তো আমরা চাই সাধারণ মানুষ যারা আছে, বিশেষ করে ইসলামিক যে দলগুলি আছে তাদের মাঝে যেন একটা সমঝোতা থাকে, আন্তরিকতা থাকে, খাদা ছোড়াছুড়ি এগুলি যেন না থাকে আসলে। কিন্তু আকিদাগত সমস্যা হোক আর যেগুলি, এইসবের কারণে আসলে কখনো সবাই এক হতে পারবে না আসলে। ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো পুনরায় জানাবেন সবার মতামত। আসসালামু আলাইকুম।